আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো ভেদা মাছ রান্নার রেসিপি। তো এই রেসিপিটি খুবই সহজ। এখন দেখিয়ে দিব কিভাবে ভেদা মাছ রান্না করব। প্রথমে আমি মাছকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিব 3 চামচ পরিমাণ মরিচ গুঁড়া, 1 চামচ পরিমাণ লবণ, 8 থেকে 10টা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়েছি। দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। সমস্ত উপকরণ দিয়ে ভেদা মাছ মশলার সাথে অনেক ভালো করে মাখিয়ে নিতে হবে। এই মাছ যত বেশি ভালো করে মাখাবেন তত বেশি মজা হবে। তো মাছটাকে অনেক ভালো করে মশলার সাথে আমি মাখিয়ে নিচ্ছি। মাছগুলোকে রান্না করার জন্য একটা পাতিলে মাছগুলোকে ঢেলে নেব। এখন বাটিতে থাকা মশলাগুলো দিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে দিব মাছের মধ্যে, দিয়ে চুলাতে বসিয়ে দিব। তারপর 10 থেকে 15 মিনিটের মতো রান্না করার পর দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। এই ধনিয়া পাতা আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। তাজা ধনিয়া পাতা দিতে পারলে একটু ভালো হয়, তাতে করে মাছের ঘ্রাণটা একটু ভালো আসে। ধনিয়া পাতা দেওয়ার পর আরও 5 থেকে 7 মিনিট রান্না করার পর হয়ে গিয়েছে ভেদা মাছ রান্না করা। এই রেসিপিটি কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই মাছ অনেকেই অনেকভাবে বিভিন্ন ধরনের সবজি দিয়ে রান্না করে। গাইস, আপনারা যদি আমার এই রেসিপি ফলো করে একবার বাসায় রান্না করে খান, বিশ্বাস করেন আপনারা এই রেসিপির ফ্যান হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।